আসসালামু আলাইকুম বন্ধুরা, villagevlogwithmim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। গতকালকা সারাদিন টিপটিপ রিমঝিম বৃষ্টি ছিল। আজকের আকাশটা অনেকটা মেঘাচ্ছন্ন। মেঘাচ্ছন্ন বলতে কি কুয়াশা, চারিদিকে এখনও কুয়াশায় ভরে আছে। শীতের মতো একটা ভাব মনে হচ্ছে, মানে এখনও সে শীতের ভাবটা যেন কাটিয়ে উঠতে পারেনি। আর এই যে আমাদের দুইটা হাঁস এখানে দেখতে পাচ্ছেন, সাথে সাথে পাশাপাশি আরও অনেক হাঁস আছে এখানে। রানবাবু, তুমি বলে ফুল ছিঁড়বা? ফুল ফুল কই ফুল? এই যে দেখো এখানে সুন্দর ফুল ফুটে আছে, অনেক সুন্দর ফুল, তাই না? অনেক সুন্দর ফুল, একটা ফুল ছেড়ে তো। হ্যাঁ সুন্দর ফুল। হ্যাঁ, হাঁসগুলো সকালবেলা এসে মারামারি শুরু করে দিছে। এই যে দেখুন, এই যে এই যে দৌড়াদৌড়ি শুরু করছে। এখন সব হাঁসগুলো এই জমিতে আছে, কারণ এই জমিতে একটু পানি আছে বলে এখানে সব হাঁসগুলো এসে গোসল করে সকালবেলা। সকালবেলার এই গ্রামীণ পরিবেশগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। দেখুন পাখি বসে আছে গাছের ডালে পাখি, আর এই সময়টা আসলে একটা মনোরম পরিবেশ সৃষ্টি হয়। পাখির কিচিরমিচির, সন্ধ্যাবেলায় আবার পাখির কিচিরমিচির, এগুলো শুধু গ্রামেই সম্ভব। আমের গাছে গাছে মুকুল ছিল, সেই মুকুলগুলো থেকে এখন ছোট ছোট আম ফুটেছে দেখুন। আর গতকালকে বৃষ্টি হওয়ার কারণে এই আমগুলো আরও স্পষ্ট দেখা যাচ্ছে। আর এই আমগুলো একদিন পরিপক্ক আমে পরিণত হবে। দেখুন ছোট ছোট অনেক আম ধরেছে, আর এবার আমের মুকুলে প্রচুর আম ধরেছে। আরে বগিচা চলে আসছে রে, এই যে রে মারামারি মারামারি শুরু করছে, মারামারি মারামারি। রাহান, রাহান বাবু, এই যে মারামারি করবে। এখানে বসো রাহান, এখানে বসে থাকো, টেলারের ওপরে বসে থাকো।
তোমার আপু কি করতেছে বাসায়? চলো, রায়হান বাবুর সাথে মারামারি করতে লাগছে, তাই না রায়হান? এই যে এই রায়হান বাবুর সাথে আবার মারামারি, আবার মারামারি। আরে এটা কি মিম,
পাতাকপি।
এত সুন্দর কালার
এই তো।
দেখি। আরে পেঁয়াজের মতন, ইয়া পেঁয়াজের মতন যে।
হ্যাঁ
এটা কি হবে ভাজি?
হ্যাঁ, এটা হলো গোলাপি কালারের পাতাকপি। আজকে প্রথম ভাজি করব, দেখি কেমন হয় খেতে।
দেখতে তো অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা বেগুনি কালার।
বেগুন বেগুনি কালার আর পাতাকপিটা গোলাপি কালার।
পাতাকপিগুলো আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি, ভাজি করব তাই। আর এরপর বেগুন কেটে নেব, লম্বা লম্বা বেগুন, আর আলু কেটে নেব। আর আম্মু আমাদের গাছে সিম তুলতে গিয়েছে, সিম নিয়ে আসলে সিমও কেটে নেব।
তাই
তো বন্ধুরা, আজকের এই নতুন রেসিপিটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বেগুনও কেটে নিচ্ছি, এগুলো সব কাটা হয়ে গেলেই রান্নায় বসে যাবো।
রায়হান বাবু কোথায়?
আম্মুর সাথে সিম তুলতে গিয়েছে।
আচ্ছা,
বন্ধুরা, আমার পাতাকপি কাটা হয়ে গিয়েছে, দেখুন কত চিকন চিকন করে কেটেছি। আর পাতাকপির সাথে কিছু আলুও দেব, ভাজি করবো যেহেতু পাতাকপি, তাই কিছু আলু দিয়েছি। পাতাকপিটা দেখে কিন্তু পেঁয়াজের মতো লাগছে এখন, ভিতরে সাদা আর উপরে গোলাপি। আর এই তো বেগুন আলু কেটে নিয়েছি, আর সিম, এই সিমগুলো আমাদের বাড়ির গাছের, আম্মু তুলে নিয়ে আনছে। এগুলো সবজি রান্না করব। বন্ধুরা, আজকে এই সামুদ্রিক মাছগুলোর ভুনাও করব।
এই মাছগুলো ভুনা করার জন্য প্রথমে লবণ, হলুদ, মরিচ দিয়ে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিল, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিল। এবার ভালো করে মাছগুলোকে মেখে নিচ্ছে। এবার সামুদ্রিক মাছগুলো ভাজি করার জন্য তেল দিয়ে দিল। তেল গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছে। মাছগুলো উল্টে দিচ্ছে। মাছ ভাজি করা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছে। এবার মাছ ভুনা করার জন্য ওই মাছ ভাজির তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিল, কাঁচামরিচ কুচি। মাছগুলোকে টমেটো দিয়ে ভুনা করে নেবে। স্বাদ মতো লবণ দিয়ে দিল। এবার পেঁয়াজ বাটা দিয়ে দিল, রসুন বাটা, জিরা বাটা আর আদা বাটা দিয়ে দিল। হলুদের গুঁড়া দিয়ে দিল, মরিচের গুঁড়া, টমেটো কুচি দিয়ে দিল। এবার একটু পানি দিয়ে দিল মশলাগুলো কষানোর জন্য। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিল। মাছের ভুনা করা হয়ে গিয়েছে, এখন তুলে নেবে। একেবারে শুকনো শুকনো হয়েছে আজকের ভুনাটা। দেখুন বন্ধুরা, ভুনা করা হয়ে গেছে। আজকের ভুনাটা কিন্তু সুন্দর হয়েছে, একবারে শুকনো শুকনা। এরকম ভুনা খেতেও কিন্তু ভালোই লাগে। পাতাকপির ভাজি করার জন্য তেল দিয়ে দিল। মাছের ভুনা তো করা হয়ে গিয়েছে, এবার পাতাকপির ভাজি করে নেবে। তারপরে বেগুনের তরকারি রান্না করবে। পেঁয়াজ কুচি দিয়ে দিল, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বাটা দিয়ে দিল, রসুন বাটা, জিরা বাটা, ধনা বাটা আর আদা বাটা দিয়ে দিল। তেজপাতা দিয়ে দিল, ডাল দিয়ে দিল, একটা সাদা ফাল দিয়ে দিল। এবার পাতাকপিগুলো দিয়ে দিল। রান্নার আগে কালারটা কিন্তু ভালোই লাগছে, রান্নার পরে কেমন লাগবে এই কালারটা।
এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবে পাতাকপিগুলো সিদ্ধ হওয়ার জন্য। পাতাকপিটাকে আম্মু ভালো করে ভাজি করে নিচ্ছে, নেড়ে চেড়ে সিদ্ধ হয়ে আসছে। একটা অন্যরকম কালার চলে আসছে পাতাকপির। বন্ধুরা, পাতাকপির ভাজি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেবে। বেগুনের তরকারি রান্নার জন্য প্রথমে পেঁয়াজ দিয়েছিল, এখন শুটকি মাছ দিয়ে দিল, চিংড়ি মাছের শুটকি। পেঁয়াজ বাটা দিয়ে দিল, রসুন বাটা, আদা বাটা আর তেজপাতা দিয়ে দিল, জিরা বাটা দিয়েছে, তেল দিয়ে দিল, হলুদ, লবণ আর মরিচ দিয়ে দিবে। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে, মশলাগুলো কষিয়ে নেবে ভালো করে। মশলাগুলো দেখতে কিন্তু ভালোই লাগছে। এবার বেগুন, আলু আর সিম দিয়ে দিল, মশলাগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার মশলাগুলোর সাথে বেগুন আলুগুলো ভালো করে নেড়ে চেড়ে মেখে দিচ্ছে, যাতে বেগুন আলুর সাথে মশলাগুলো ভালো করে মেখে যায়। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেবে। বন্ধুরা, রান্না করা শেষ, এখন আমরা খেতে বসে গেলাম নামাজ পড়ে।
এগুলো কি তরকারি মিম?
এগুলো বেগুনের তরকারি।
তাই? আর ওই যে লাল কপির তরকারি সবুজ হয়ে গেছে।
হ্যাঁ, সামুদ্রিক মাছের ভুনা করছি।
আর এটা আচ্ছা, তো না আগে শুরু করি বেগুনের তরকারি দিয়ে। বেগুনের তরকারি কেমন হয়েছে দেখি, খাই দেখো তিনি। বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
খুব ভালো। আর শুটকি মাছ দিয়ে বেগুনের তরকারি খেতে ভালো লাগে। ভালো লাগছে?
ভালো হয়েছে।
মিম একটু ভাজি দাও তো, কেমন লাগে? আচ্ছা, তুমি একটু নাও।
খেয়ে দেখি কেমন হলো।
ভালোই হবে বোঝা যাচ্ছে।
সবুজ হয়ে গেছে একবারে।
ভালোই তো লাগছে খেতে।
হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে একবার কাঞ্জালের ভাজি,
ওই রকমই।
কাঞ্জালের ভাজির মতো লাগছে স্বাদ। সুন্দর সব।
ভালো লাগছে খেতে। আসলে এই পাতাকপিটা এর আগে খাওয়া হয়নি।
এবারই প্রথম।
হ্যাঁ, এর আগে খাইছি আমরা ওই পাতাকপিগুলো, সবুজ পাতাকপিগুলো। তো বন্ধুরা, আজকে মিমের হাতের এই যে নতুন পাতাকপির ভাজি, সাথে বেগুন দিয়ে চিংড়ি মাছ, আলুর তরকারি আর সামুদ্রিক মাছের ভুনা, এগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, একটি কমেন্টস করবেন এবং যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনার সাথে সামনে হাজির হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাহে রমজান, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা।